বাংলাদেশের 56,000 বর্গ মাইল মিলিয়েছি, আমার এই ছোট্ট মাথায় ধরা দিয়েছে এই দেশটা আজ 54 বছর শান্তি না আসার কারণ এই 42 জন নেতা। সারা দেশে আপনি লক্ষ্য করে দেখেন, নাম করা নেতা, লিডার যারা যারা ফিগার, ন্যাশনাল ফিগার গুলো কিন্তু দেখবেন 36 জন এলাকা ভিত্তিক। জাতীয় নেতাও আমার মনে হয় এদেশে তিনজনই, বঙ্গবন্ধু, জিয়াউর রহমান আর এরশাদ। জাতীয় নেত্রীও তিনজন, শেখ হাসিনা, খালেদা জিয়া আর রওশন এরশাদ। খাপের খাপ মিলে যাচ্ছে। আমার তো মনে হয়, আপনি কি মনে করবেন জানি না, 1500 বছর আগের কাহিনী বলছি, বাংলাদেশের সাথে কেমন খাপের খাপ মমতাজের বাপ মিলে যাচ্ছে। বলেন তো, এই 42 জন এই দেশে শান্তি না আসার জন্য দায়ী। আমি বাকিগুলোর নামও বলতে পারতাম, আমি লিখেওছিলাম, কিন্তু থক্ক বলতে পারছি না। নবীজি 40 বছর বয়সে যে ধ্যান আরম্ভ করেছিলেন, তিনি চিন্তা গবেষণা করে দেখলেন এই 42টা মানুষ তো এরাই দেশের ভেতরে অশান্তির মূল কারণ। এদের মাথার উপরে যতদিন খাবারের ঝুড়ি থাকবে মানুষ না খেয়ে মারা যাবে। এদের বাড়ি হবে, গাড়ি হবে, বেগম পাড়া হবে, সাহেব পাড়া হবে, কিন্তু জনগণ না খেয়ে মরবে। এজন্য এই 42 জনের মাথা থেকে খাবারের এই ঝুড়িটা, ক্ষমতার চেয়ারটা নামিয়ে কি করে আবু বকরের মাথায় দেওয়া যায়, ওমরের মাথায় দেওয়া যায়, হযরত ওসমানের মাথায় দেওয়া যায়, আলীর মাথায় দেওয়া যায়। মানুষ তো কিন্তু সবাই, কিন্তু ঝুড়ি শুধু পাল্টিয়ে মানুষের মাথা পরিবর্তন হয়েছে। এতদিন যে জনগণ না খেয়েছিল সেই জনগণ এখন খাবার না, জাকাতের টাকা কে নেবে কে নেবে লোক খুঁজে পাওয়া যায়নি। লালমনিরহাটবাসী, আমিও চিন্তা ভাবনা এটাই করেছি, আগামীতে এই দেশে যদি সত্যি আমরা অভাব দূর করতে চাই, এদেশে খাদ্যে ভেজাল বন্ধ করতে চাই, শান্তি স্বস্তি নিরাপত্তা নিয়ে এই 1150 কিলোমিটার আজকে আমি রান করলাম, কোথায় সে টেকনাফে ছিলাম, সেখান থেকে লালমনিরহাট, এই মঙ্গলহাট, মোগলহাট। আমার ওখানে গাড়িতে আজকে মিটার উঠেছে 1150 কিলোমিটার এসেছি আমি আজকে। সারাদিন সারা রাত লেগেছে আমার আজ।
এ বিশাল এরিয়াতে আমাদের কোনো চিন্তা করা লাগবে না, কোনো টেনশন থাকবে না। শুধু এই 42 জন মানুষকে পরিবর্তন করে আবু বকরের মতো, ওমরের মতো মানুষকে এবার যদি আল্লাহর কসম আমরা একটু ঠেলে ঠুলে পাঠাতে পারি, এই দেশও মদিনার মতো নিরাপদ হবে। নবীজি বলেছিলেন খায়রুল কুরুনি করনি, আমার যুগ শ্রেষ্ঠ যুগ, এমনি বলেননি। এই যে আমি আজকে 1150 কিলোমিটার আসলাম, আমার মনের ভেতরে দিন রাত মিলে বহু ভয় এসেছে, কারণ এই দেশে এখন দেখি পাথর দিয়ে পিটিয়ে মানুষ মেরে ফেলে, জায়গায় পিটিয়ে মানুষ মেরে ফেলছে, রাহাজানি, ছিনতাই, ডাকাতি এগুলো তো আছেই। কথা বলে না কেন? আমি এই 11 বছরের ভেতরে 3 বছর জেলে ছিলাম, 8 বছর তো এই ময়দানে কোরআনের প্রচারে আছি। এই 8 বছরের ভেতরে কমপক্ষে 10 বার আমারে ডাকাতি ধরেছে। অথচ মালয়েশিয়া গিয়েছিলাম, বাংলাদেশের চাইতে প্রায় 5 ডবল বড় দেশটা। প্রতিদিন আমি প্রায় 1500 কিলো 2000 কিলোমিটার রান করতাম, কারণ এই প্রদেশ থেকে ওই প্রদেশ প্রায় 1500-2000 কিলোমিটার। রাত 12টা 1টা 2টা নেই, কারণ যে ধরা লাগবে অনুষ্ঠান। শুধু মরুভূমি, পাথর, জঙ্গল আর খালি পাম গাছ, হাজার হাজার বিঘা শুধু এই। রাত 2টার দিকে শরীর ছমছম করে ওঠে ভয়ে। ড্রাইভার বলছে কোনো চিন্তা নেই, আল্লাহ ছাড়া কারো ভয় পাওয়া লাগবে না, কেউ আসবে না সামনে। অথচ 50, 60, 70 কিলোমিটার চলে যাচ্ছে, মরুভূমি, কোনো কিচ্ছু নেই, শুধু পাম গাছ দিয়ে ভরা। মনে হচ্ছে কে যেন এসে পড়বে। ড্রাইভার ভয় দিয়ে বলছে, ওই দেশের ড্রাইভার, যে কোনো ভয় নেই মাওলানা, আল্লাহ ছাড়া কাউকে ভয় করার দরকার নেই, কেউ আসবে না। ও ভাই, আমরা তো এরকম একটা দেশ চাই। আয় কথা বলেন না কেন? আজ আমাদের জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সবাই আতঙ্কে আছে। প্রশাসন এখন অ্যাক্টিভ ভাবে কাজ করে না, এই জন্য আমরা যদিও আতঙ্কে আছি, ওরা অ্যাক্টিভ ভাবে যদি কাজ করে ও আতঙ্কে থাকা লাগবে যতদিন আল্লাহর বিধান দেশে কায়েম না হবে। এটা ছাড়া সম্ভব না। আর আইনের শাসন প্রয়োগ করা লাগবে, শুধু আইন থাকলে হবে না, আইনের শাসন প্রতিষ্ঠা করা লাগবে। ওই দেশে আইনও আছে, আইনের প্রতিষ্ঠাও আছে। কেউ যদি খাদ্যে ভেজাল দিয়ে ধরা পড়ে, ওর কোনো বিচার নেই, সঙ্গে সঙ্গে মেরে ফেলবে। দুর্নীতিতে কেউ যদি ধরা পড়ে, ওর কোনো বিচার নেই, মেরে ফেলবে।
আর আমাদের খাদ্যে ভেজাল যদি হাতে নাতে ধরা পড়ে, বলে এ কাজ কেউ করে যা, পরে আর করবি না। ও মনে করে ঠিক আছে দোয়া করে দিল, সামনে আরো ডবল করে করবে। আমি ওখানে সেই কয়েকদিন সেই মাসে মাসে থাকি, একটা দিনও আমার কোনো কাশি হয় না, সর্দি নেই, কারণ কোনো ময়লা নেই। আর এই দেশে বিমানবন্দরে পা দিতে দেরি, কাশি শুরু হতে দেরি নেই। এই যে প্রায় 15 দিন থেকে আসলাম, একটা দিনও আমি অসুস্থ হইনি, কাশিও হয়নি। এখানে আসার পরে যে কত হাজার বার কাশি দিলাম আল্লাহ ভালো জানে। ও বাংলাদেশের মুসলমানেরা, আসেন তো রবিউল আউয়াল মাসে নবীজি এসে কি করেছিলেন? পয়লা বসন্ত, প্রথম বসন্ত, উনি আল্লাহর বিধান কায়েম করতে পেরেছিলেন। এই 42 জনকে মাইনাস করে আবু বকর ওমরের মতো মানুষকে দিয়ে। আমরা রবিউল আউয়াল মাসে এরকম একটা সিদ্ধান্ত এবার নিতে পারি না। যারা পরীক্ষিত, যাদের চরিত্রে কোনো দাগ নেই, যে মানুষগুলো দুর্নীতি করে না, যারা সম্পদের পাহাড় তৈরি করে না, এর চাইতে কি পরীক্ষা দেওয়া লাগবে আপনাদের কাছে? আপনারাই বলেন তো। সারা বাংলাদেশে যাচ্ছে, সবাইকে বলছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী দুইজন মন্ত্রী উপহার দিয়েছে, 4 আনা দুর্নীতি পাওয়া যায়নি 5 বছরে। 250-র উপরে উপজেলা চেয়ারম্যান ছিল সারা বাংলাদেশ মিলে, একটা টাকা দুর্নীতি করেন তারা। 1000-এর মতো উপজেলা কি চেয়ারম্যান ছিল ইউনিয়নের, এক টাকা দুর্নীতি পাওয়া যায়নি। আমি নিজে সাক্ষী, সাতক্ষীরায় আমি নিজে দেখেছি ইউনিয়নের চেয়ারম্যান, উনি MA pass, ইউনিয়নের চেয়ারম্যান সকাল 10টা থেকে 4টা পর্যন্ত ইউনিয়নের দায়িত্ব পালন করে, আর বিকাল 4টা থেকে রাত 8টা পর্যন্ত তরকারি বিক্রি করে। এর চাইতে কি প্রমাণ দিলে আপনারা বিশ্বাস করবেন বলেন? আমার মনে হয় আর কিছু দেওয়ার কায়দা নেই। এর চাইতে যদি বেশি ভালো মানুষ পেতে চান তো ফেরেশতা জিবরাইল লাগবে। কি কথা বলেন না কেন? তারা কোথায় পাবেন আপনি? আর যারা বারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হবে, আপনি যদি আবার তাদের দিকে ঝোঁকেন, আল্লাহর কসম এদের সামনে জীবন ও নিরাপত্তার চাদরে ঢাকতে পারবেন না। এখন যেমন মানুষ পাথর দিয়ে মেরে ফেলে, রগ কেটে দেয়, গলা কেটে দেয়, এর চাইতেও ভয়ঙ্কর অবস্থা সামনে আসবে। এই জন্য আশা করছি নবীজি এই রবিউল আউয়ালে যা করেছিলেন আপনি নবীর উম্মত হিসাবে তাই করেন, তাহলে প্রথম বসন্ত আবার এদেশে আসবে ইনশাআল্লাহ।
আমার তেলাওয়াত কৃত আয়াত ছিল সূরা মায়েদা 35 নম্বর আয়াত। আমার আলোচনার বিষয় আজকে ওসিলা। কি বললাম? এই শব্দটা নিয়েও ভারী ঝামেলা আছে, এ বিশেষ করে বাংলাদেশ আর ভারতে এই ওসিলা নিয়ে যত ভেজাল লাগায় বিভিন্ন দরবার থেকে, কথা বলে না কেন? আমরা আজকে নিরসন করবো এই শব্দটা। ওসিলা বলতে আমরা দুইটা জিনিস পেয়েছি তাফসিরে। এক নাম্বারে নেক আমল, দুই নাম্বারে নবীর সম্মান। ওই যে আজানের পরে একটা দোয়া পড়ে না, ওয়াবতাগু ইলাইহিল ওসিলা। আসেন আমরা তেলাওয়াত কি আয়াতে তাফসীর আকারে কথা বলি। এই এই না, যাক যাক, ছোট মানুষ। তেলাওয়াত যেহেতু আমরা শুদ্ধভাবে করেছি, মাতৃভাষায় অর্থ বলার পরে মূল নীতিতে চলে যাব। রব্বুল আলামিন বলেন, ইমানদারেরা আল্লাহকে ভয় করো, আর আল্লাহ পর্যন্ত পৌঁছাতে একটা মাধ্যম তালাশ করো। এই মাধ্যমটা হচ্ছে তার রাস্তায় জিহাদ করা। আশা করা যায় তোমরা সফল হবে। এটা মাতৃভাষায় অর্থ ছিল। এবার আসেন আমরা ব্যাখ্যায় যাচ্ছি। এটা যে সূরা থেকে পড়লাম, সূরার নাম হচ্ছে সূরা মায়েদা। কোন সূরা? মায়েদা মানে এটা আমি তাফসীর থেকে যেগুলো নোট করেছি, মায়েদা শব্দের শাব্দিক অর্থ খাদ্য ভর্তি বড় পাত্র। আল্লাহ বোঝাতে চেয়েছেন তামাম পৃথিবীটা আমার আল্লাহর কাছে খাবারের প্লেট। তামাম দুনিয়াটা আল্লাহ খাবারের প্লেট বানিয়ে রেখে দিয়েছেন। এখান থেকে কি পেলেন আপনি? কোরআনে কারীম আমাদেরকে জানাচ্ছে, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। রিজকের মালিক কে বলেন তো? আমি আপনি দুনিয়াতে আসার 50,000 বছর আগে আমার আল্লাহ রুহের জগৎ থেকে লিখে লিখে আমাদেরকে পাঠিয়েছেন যে পৃথিবীতে কে কি খেয়ে থাকবে না খেয়ে থাকবে। রিজকের দায়িত্ব আল্লাহ নিয়েছেন, কিন্তু যেটার দায়িত্ব নেননি ওইটা নিয়ে আমাদের চিন্তা নেই। যেটা আল্লাহ আমাদের দায়িত্ব নেননি সেটা আমাদের কাজ, আমল। ইয়া আইয়ুহান নাসু ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি। ওহে মানুষেরা, তোমাদের রবের কাছে পৌঁছাতে হলে কাজের মাধ্যমে পৌঁছানো লাগবে, কঠোর পরিশ্রম করে।
তার কাছে যদি কেউ পৌঁছাতে চান, খালি হাতে যেতে পারবেন না। পরিশ্রমের মাধ্যমে, কাজের মাধ্যমে, আমলের মাধ্যমে যাওয়া লাগবে। এইটার দায়িত্ব আল্লাহ নেয়নি, এটা আমাদের দায়িত্ব। অথচ এইটা নিয়ে আমাদের কোনো চিন্তা নেই। যেটার দায়িত্ব আল্লাহ নিয়েছেন, রিস্কের দায়িত্ব, ওইটা নিয়ে যত আমাদের মাথা ব্যথা। আরে ভাই, আপনি না খেয়ে মরবেন না, কপালে যা লেখা আছে রিস্ক, এটা আসবেই, সে যেভাবে আসুক আসবে। অথচ এইটা নিয়ে চিন্তা করে মানুষ শেষ পর্যন্ত বাম হাতের ইনকাম করে। হ্যাঁ বলেন বলেন, যাদের আমার আল্লাহকে রাজ্জাক বলে বিশ্বাস হয় যে উনি রিজিক দাতা, ও জীবন চলে যাবে হারাম পথে, তাকে আপনি পা বাড়াতে দেখবেন না। এটাই সূরা মায়েদার নামকরণের শিক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকুমুল্লাহু রাব্বুকুম লা ইলাহা ইল্লা হুয়া ফা'বুদুহু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল। বলেন আল্লাহু আকবার। তিনি সেই রব, এই যে সকালবেলা পাখিগুলো খালি পেটে বের করে দেয়, সন্ধ্যাবেলা যখন বাড়িতে আসে একটা পাখিও তার খালি পেটে বাসায় ঢোকে না। অথচ তাদের কোনো মওজুদ করা খাবার পৃথিবীতে। রাজ্জাক তারা আল্লাহকে মানে, এতটুকু বিশ্বাস করার কারণে তারা যদি না খেয়ে থাকে, তারা যদি পেট উদর করে ভর্তি করে বাসায় আসতে পারে, কি হয়েছে আমাদের? কেন বাম হাতে ইনকাম করা লাগবে? কেন অবৈধ পথে যাওয়া লাগবে? কেন হারাম ইনকাম করে নিজের শরীরকে জাহান্নামী বানানো লাগবে বলেন? আপনি সূরা মায়েদার তাফসীর শোনার জন্য বসেছেন, অথচ এখনো সিদ্ধান্ত পরিবর্তন করতে পারলেন না। এক্ষুনি পাল্টান, জীবন চলে যাক, আমার যেটা লিখিত আছে এর বাইরে তো আমার কিছু হবে না। কোন কারণে আমি অবৈধ জিনিস ইনকাম করে আমার জাহান্নাম কামাই করব? আর আমি যা করছি এত তো আমার লাগে না, এত উপায় করে আমার নিজের জন্য তো এত লাগে না, যাদের জন্য করছি ওরা তো একটাও ভাগ নেবে না। কথা বলেন না কেন? আপনি যদি আজকে এই বাড়ি যেয়ে বলেন স্ত্রীকে, দেখো আমি যে সুদ খাই, এলাকায় আমি টাকা ছেড়ে রাখি, টাকা আসে, এত টাকা তো আমার লাগে না, এটা তোমাদের জন্য করি, তোমাদের আরাম আয়েশের জন্য, সুখে শান্তিতে থাকার জন্য। সুতরাং গনা তো সুদ খেলে হয়, এটা আমি জানি, এই গনার ভাগ তোমারে নেওয়া লাগবে। আমার মনে হয় পৃথিবীর কোন স্ত্রী এটার ভাগ নিতে রাজি হবে না।
আপনি আজকে যে বলে দেখেন তো নেয় কিনা, অথচ গোনা কিন্তু হচ্ছে, আপনিও জানেন ও বউ জানে, এ ভাগটা নিতে সে রাজি না, অথচ তার সুখের জন্য আপনি এই গোনাটা দেদারসে করে যাচ্ছেন। কিয়ামতের দিন সে আপনাকে চিনবে না। কিয়ামতের দিন কোন স্বামী যদি তার স্ত্রীর কাছে বলে আমি তোমার স্বামী ছিলাম, ও বলবে দুনিয়ায় আমার বিয়েই হয়নি, স্বামী পাবো কোথায়? কোরআনে কারীম আমাদেরকে সতর্কবাণী দিচ্ছে, ফাইযা নুফিখা ফিস সূরি ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসালুন। যেদিন সিংহায় ফৎকার দেওয়া হবে, যত রকমের সম্পর্ক আছে আল্লাহ বলেন সব কাট হয়ে যাবে। আত্মীয়তার সম্পর্ক বলেন, রক্তের সম্পর্ক বলেন, দলের সম্পর্ক বলেন, যত রকমের সম্পর্ক দুনিয়ায় আল্লাহ বলেন সব কাট। নসবের বহু বছর সব, একটা সম্পর্ক বাকি থাকবে না। ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসালুন। এমনকি আপনার যে ওটা বাবা, আপনি যে তার সন্তান, এই পরিচয়ও সে জিজ্ঞাসা করবে না। এইটাই দুনিয়া। আল্লাহ পাক আগেই দুনিয়া সম্পর্কে এত সচেতন করার পরেও যদি আমরা কেউ ধরা খেয়ে যাই, আমার মতো মফিজ দুনিয়ায় আর কেউ নেই। মফিজ বলা তো ঠিক না এই বিভাগের জন্য। সুতরাং এক্ষুনি সতর্ক হওয়া লাগবে। কোরআনে সূরা মুমিনুনের ভেতরে আছে এটা, 100 নাম্বার আয়াতে আছে। রব্বুল আলামিন বলেন সব সম্পর্ক যখন কাট হয়ে যাবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি, মানুষ থেকে পালিয়ে যাবে তার নিজের মা বাবা, স্ত্রী, পুত্র, ভাই, ভগ্গর, নেতা, খেতা, আত্মীয় স্বজন যা আছে। এখানে আল্লাহ সিরিয়াল হিসাবে 8 জনের নাম দিয়েছেন। দুনিয়ায় বিপদে পড়লে মানুষ যার কাছে যায়, এগুলো যদি পালায়, আপনি যার ভরসায় এতদিন বসে আছেন যে আমার একটা বাবা আছে, পীর বাবা, দয়াল বাবা, উনি বাঁচাবে, আল্লাহর কসম সে বলবে আমি পীরই ছিলাম না। আপনার মা যদি বলে যে আমার বিয়ে হয়নি, সন্তান পাবো কোথায়? আপনার বাবা যদি বলে আমি বিয়েই করি নাই, ছেলে পাবো কোথায়? বলেন তো পীর সাহেব কথা বলতে পারে না যে আমি মুরিদ পাবো কোথায়, আমি তো পীরই ছিলাম না, একথা বলতে পারে না। কারেন্ট চলে গেল নাকি?
দেন, সাইন দিয়ে দেন। লালমনিরহাটবাসী, এই 54 বছর আমরা স্বাধীন হয়েছি। আপনি রাজনীতি মনে করবেন না, ধান্দাবাজি মনে করবেন না, দুনিয়ার কথা এটা না মনে করে বলেন, এই 54 বছরে কোরআনের একটা বিচারও আমরা পেয়েছি। বলেন, তাহলে আমরা কি ন্যায় বিচার পেয়েছি না অবিচারে আছি? এ বিচার যতদিন থাকবে ততদিন আপনি অবিচারে বাঁকা পথে যাওয়া লাগে। এই জন্য এদেশে যতদিন কোরআনের বিচার কায়েম না হবে, কেউ আমরা ন্যায় বিচার পাওয়া সম্ভব? এইটাই তো বলতে চাই, আর এইটাই রাজনীতি মনে করে অনেকে। আপনাদের জেলায় এখন যিনি এসপি আছেন, আমার কুষ্টিয়ার কৃতি সন্তান, দোয়া চেয়েছে কিছুক্ষণ আগে, স্যার আল্লাহ তাকে মঞ্জিলে মকসুদে যেন পৌঁছিয়ে দেন, এই জেলার আইন শৃঙ্খলা যেন ঠিক রাখার তৌফিক তারে দিয়ে আদায় করেন, বলেন আমিন। আমান দাগা ইলাইহি হাদা, নবীজি বলেন কোন মানুষ যদি কোরআন দিয়ে মানুষকে ডাকে, আল্লাহ নিজে তাকে হেদায়েতের উপরে রাখে। আরে ভাই, জীবনে আমি কোরআন দিয়ে মানুষকে ডাকি শুধু হাদিসের এই বাক্যের কারণে, অমান দাহা ইলাইহি হাদা, একালে টান আছে। আমি তো হেদায়েতের উপরে থাকতে চাই, শুধু বড় জুব্বা গায়ে দিয়ে হেদায়েতের উপর থাকা যায় না, বড় দাড়ি রেখে হেদায়েতের উপরে থাকা যায় না। হেদায়েতের উপরে থাকতে হলে আপনাকে মাস্ট বি কোরআন দিয়ে মানুষকে ডাকা লাগবে। কোরআনের ডাক দেয় এরকম মানুষ বাংলাদেশে কম না বেশি? কম। যারাই ডাকে তাদের নামে বিভিন্ন রকমের উল্টাপাল্টা স্লোগান দেয়, নিজে তো ডাকেই না, যারা ডাকে তাদের নামে বলে এরা রাজাকার, এরা আলবদর। এদেশে একটা ছাত্র সংস্থা আছে, ইসলামী ছাত্র শিবির, আমি নাম ধরেই বলছি, তাদের প্রথম কর্মসূচি তারা কোরআন দিয়ে মানুষকে ডাকবে। দেখেন যে কয়টা ফরম পূরণ করা লাগে পয়েন্ট প্রতিদিন, তার প্রথম নাম্বারে পয়েন্ট আপনি কোরআন পড়েন কিনা। অথচ তাদেরকে ৭১ সালের রাজাকার অনেকে বানিয়ে দিচ্ছে, তাদের জন্মই হয়েছে ৭৭ সালে। আমরা চাই হেদায়েতের উপরে টিকে থাকতে হলে কোরআন বাদ দিয়ে বাবার দিকে, স্বামীর দিকে, চাচার দিকে ডাকলে হেদায়েতের উপরে থাকা। বলেন বলেন, শেষের কথা তো আরো মারাত্মক। হাসিনার উপরে এমনি রাগ হয়, এই কাশি হচ্ছে ওর কারণে। এই শয়তান মহিলা 3টা বছর জেলখানায় আটক করে রেখে আমার জীবন যৌবন সব শেষ করে দিয়েছে। এই যে জেল থেকে বের হয়ে যে কাশি আজ ভালো হচ্ছে না, যত ডাক্তার দেখায় ডাক্তাররাও ছাত্রা কিছু করতে পারে না।
ও তো বসে আছে নকল স্বামীর কাছে, আমার তো অবস্থা ভালো না। এখানে এরকম নড়াচড়া করেন কি সমস্যা কি আপনার? এইভাবে ক্লাস করেন না? শেষের কথাটা বলছে, খেয়াল করে শোনেন। ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। নবীজি বলেন, কেউ যদি কোরআন দিয়ে ডাকে তাকে তো আল্লাহ হেদায়েতের উপরে রাখবে। তুমি যদি সিরাতে মুস্তাকিম পেতে চাও, জান্নাতের পথ পেতে চাও, মাস্ট বি তোমাকে কোরআনের ডাকে সাড়া দেওয়া লাগবে। আমার প্রথম কথা কি ছিল? এই বাংলাদেশে আজ যারা বলে যে আমরা হক্কানি পীর, আমরা হক্কানি আলেম, আমরা হক্কানি দল, আপনি দাবি করলে হবে? বলেন। ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি এই বক্তব্যের পরে তিনি দিয়েছেন, হক্কানি আলেম যদি আপনি দুনিয়াতে দেখতে চান, তিন জায়গায় আপনাকে খোঁজ করা লাগবে। কয় জায়গায়? তিনি লিখেছেন, এক নম্বরে যে মাটির নিচে তোমরা খোঁজ করো, হক্কানি আলেম পাবে। বলেন তো, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উনি কি হক্কানি আলেম ছিলেন না? বলেন বলেন, কোথায় পাওয়া যাবে? ইমাম আবু হানিফা যেমন হক্কানি আলেম আমরা মনে করি, ওনারে পাওয়া যাবে মাটির নিচে। ইমাম বুখারী হক্কানি আলেম, ইমাম মালিক হক্কানি আলেম পাওয়া যাবে কোথায়? উনি বলেন, দ্বিতীয় নম্বর হক্কানি আলেম যদি খুঁজতে চাও তাহলে জিহাদের ময়দানে খোঁজ করে দেখো। জিহাদের ময়দান মানে শুধুমাত্র বোমা নিয়ে চলে যাচ্ছে এই লোকটাই না, আল্লাহর দিন কায়েমের জন্য যে যেভাবে চেষ্টা চালাচ্ছে, ওই চেষ্টাটা কিভাবে আপনি চালাবেন, আমার তেলাওয়াত কিন্তু আয়াতে আজকে আছে, আমরা আপনাদেরকে মেলে ধরবো ইনশাআল্লাহ কোরআন দিয়ে। জিহাদের ময়দানে যারা কাজ করে, নবীজি বলেন এরা হক্কানি আলেম। তিন নম্বরে উনি বলেন, হক্কানি আলেম পাওয়া যাবে জালেমের জেলখানায়। আপনি তামাম দুনিয়ার দিকে তাকিয়ে দেখেন, জালেমের জেলখানায় বহু আলেম এখন অন্ধকার প্রকোষ্ঠে, এমনকি সৌদি আরবে পর্যন্ত। আব্বাস মাদানী আজ প্রায় 34 বছর তিনি জেলখানায়। আপনাদের রংপুর বিভাগের কৃতি সন্তান শহীদ, কি জীবন্ত শহীদ যার নাম আমরা বলি এটিএম আজহারুল ইসলাম, 14 বছর লোকটা জেল খেটে আসলো।
এদেশে বহু মানুষকে আমি দেখেছি জেলখানায় বিনা অপরাধে বিনা কারণে কিচ্ছু জানে না, শুধু হিংসার বশবর্তী হয়ে অন্ধকারে পড়ে আছে। আগামী থেকে একটা ব্যবস্থা এদেশে করলে এই মিথ্যা মামলা এবং মিথ্যা সাক্ষী বন্ধ হয়ে যাবে। কাউকে যদি কেউ মামলা দেয় ওটা বিচার ব্যবস্থায় যাবে, যদি প্রমাণ না হয়, যদি বেকসুর খালাস পেয়ে যায় তাহলে লোকটা নির্দোষ। তাহলে যেই লোকটা মামলা দিয়েছে, সাক্ষী দিয়েছে, মামলার আয়ু যারা ছিল, এসবগুলোকে বিচারের আওতায় নিয়ে আসা লাগবে। তাহলে এমনি মিথ্যা মামলা মিথ্যা সাক্ষী বন্ধ হয়ে যাবে। আমি নিজে তো ভিকটিম, 3 বছর জেলে থাকাকালীন আমি দেখেছি যারা আমার রিমান্ডে নিত ওরা নিজেরাই আমার কাছে বসে বলতো, হুজুর কিচ্ছু করার নেই, আপনার কোনো দোষ নেই, আমরা জানি, কিন্তু উপরওয়ালার নির্দেশ। আগামীতে এই ব্যবস্থা থাকবে না ইনশাআল্লাহ। প্রশাসন চলবে তাদের আইজির কথা মতো, কোন নেতা খেতা কোন নেত্রীর কথায় তাদের চলার দরকার নেই। তারা যদি তাদের নেত্রী, তাদের যে আইসি আছে তার কথা মতো চলতে পারে, এ দেশটা একদিনে ঠান্ডা বানিয়ে ফেলবে। তাদের ইচ্ছাও আছে, সদিচ্ছাও আছে, কিন্তু পারে না কিছু শয়তান মার্কা নেতা আর খেতার কারণে। এগুলো সামনে আর চলবে না। কথা বলেন না কেন? আমরা চলতে দেব না এই নিয়ম। সুতরাং হক্কানি হক্কানি বলে যারা চিল্লান, এদেশের মানুষ কিন্তু এখন বুঝে ফেলেছে, এটা রেকর্ড হচ্ছে, সারা দুনিয়া চলছে। হক্কানি আলেম এই 3 জায়গায় পাওয়া যায়, মাটির নিচে, জিহাদের ময়দানে আর জালেমের জেলখানায়। আর হক্কানি আলেম দাবি করছে কারা? যারা বাতিলের পাঁচাটা গোলাম। হ্যাঁ, কথা বলে না কেন? আল্লাহর আইন এই দেশে প্রতিষ্ঠা করার কোনো চিন্তা ভাবনা নেই। খালি খাই দায় আর পেট আর ভড়ি, পেট আর জহব্বা বড় করে। হক্কানি আলেম বলে যারা দাবি করছে, আমরা দেশে তো দেখি এত বড় বড় জহব্বা হয়, পেট হয়, মহিলারা লজ্জা পায় যে আল্লাহ ছেলে মেয়ে হয় আমাদের, পেট হয় এই শয়তানের। সুতরাং আমি এমনি ওরা ফানা লাকা যিকরাকে দোয়া করি নাই। এখানে যারা আলেম বসে আছে আল্লাহ যেন হক্কানি আলেম হিসাবে কবুল করেন, বলেন আমিন। দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী, মানবতার মহান শিক্ষক। এই যে মাস চলছে 30 তারিখ আজকে রবিউল আওয়ালের চলে গেল, এ আবার আসে কিনা এক বছর পরে আমাদের জীবনে আল্লাহ ভালো জানে। কিন্তু যে উদ্দেশ্য নিয়ে রবিউল আওয়াল এসেছিল আমরা কিন্তু কিছুই নিতে পারিনি।